সাজানো জীবন
ফুলতলা বাজারে যাব, অনেক কিছু কেনাকাটার আছে। এইগুলো ফেরত দেবো,
পাবো কি কখন,
এইগুলো ফেরত দিয়ে আসবো।
তোমারই প্রেমে সে করে ফেলেছি।
আরো কিছু কেনাকাটার আছে, তাই কিনে নিয়ে আসবো।
সাজানো জীবন
রেডি করে রাখছি।
পাবো কি কখন, তোমারই প্রেমে সে করে ফেলেছি। জানতাম না রে আমার জীবন সুখের লাগি নয়, প্রেম করিবার পরে বুঝলাম।
পরে ভয়েস দেবেন।
রে আমার লাগি নয়, প্রেম করিবার পরে বুঝলাম সুখের নয়। দুঃখী যারা বুঝবে নিশ্চয় তিলে তিলে নিঃস্ব হলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। আমি না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
এক এক সময় এক একটা আসে,
জানতাম না রে ইট পাথরে গড়া তোমার
না, এক এক সময় এক একটা না, এর দাম আর ওর দাম তো এক না।
এক এক জিনিস এক এক সময় আসে।
হ্যাঁ, তাই
মন,
হ্যাঁ।
আমিও বিচার দিইনি, করতেও পারবো না।
তুমি তো কোনো দিন কারো হও না রে আপন।
তা কি দেখা আছে কি দিয়েছে আপনি আসে জানেন, আমি তো জানি না। আপনার তাও তো আমি করতে পারবো না। কি দেয়া আছে কি দিয়েছে হয়
জানতাম না রে ইট পাথরে গড়া তোমার
এই মাপা নেই, আমাকে মাপা না, এনে আছে 2 কেজি না, আমাকে এক এক সাথে 90 কেজি, 100 কেজি, এক বোধে আছে।
মন, তুমি তো কোনো দিন কারো হও না রে আপন। দুঃখী যারা বুঝবে নিশ্চয় তিলে তিলে নিঃস্ব হলাম।
আগে আসা, 2 মিনিট আগে আসে তাহলে
পরে।
না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, আমি না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
এইটা। এ তো ফটে ঘাটে ঘুরাবো।
সাজাইতে পারলাম না জীবন সুখের সমতুল্য,
আমাদের একটা ই আছে, চ্যানেলে একটা চ্যানেল আছে, আমরা কি জন্য বাজারে তাহলে তুমি আমার ওই
এ জীবনে পেলাম না রে ভালোবাসার মূল্য।
অন্য কোনো সমস্যা নেই।
সাজাইতে পারলাম না জীবন সুখের সমতুল্য দরদি, এ জীবনে পেলাম না রে ভালোবাসার মূল্য।
ওই যে কষ্ট করছেন না করে
প্রেমিক যারা বুঝবে তারা তিলে তিলে নিঃস্ব হলাম,
মামা সেই খেয়ে মামা পরিচয় আছে।
না জেনে না বুঝে
না, যে দোকান একটা দেখা গেল যে সব এক দোকানের দোকান, হ্যাঁ, সব এক দোকানের দোকান।
না না, আল্লাহ, ওই মহসিন মামা, ওনারে আমি মাল দিচ্ছি তো,
না জেনে না বুঝে কেন
মানে ওই রানার রে, ওকে আমি মাল দিচ্ছি।
হ্যাঁ, ছোট ভাই জাল পাল্টাই দিয়ে দিই ওই চাইনা। আমি ওই তো হাফিজের কাছে যার কাছে নিছেন সে আপনি এই জায়গায় একটা ব্যাপার ছোট যায় না,
পরিষ্কার মতো ছোট জোন।
হ্যাঁ,
আর হাফিজুর আসছে যে আমাকে দোকান আছে স্বাস্থ্য ভাই,
আপনি কি সাহেব?
ওই আছে ওইতে আর ওইতে ওরা দুজন।
না, সাহেবের বলছে। ভালো ভাই।